জলের ট্যাঙ্ক তৈরি করা হবে। এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে PHE দপ্তরের আধিকারিকেরা। প্রসঙ্গত জানা গেছে, শিলিগুড়ি ইস্কন রোড এলাকার তিলেশ্বরী অধিকারী হাই স্কুলের ময়দানে PHE দপ্তরের থেকে জলের ট্যাঙ্ক বসানোর প্রস্তাব দেন। গোটা বিষয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলেন PHE দপ্তরের আধিকারিকেরা। বৃহস্পতিবার আবার উক্ত এলাকা পরিদর্শন করেছিলেন আধিকারিকেরা। সেই সময় এলাকাবাসীরা ছুটে এসে তাদের এই জলের প্রকল্প যেন এখানে না করা হয় তার কথা জানান। পাশাপাশি আসে তিলেশ্বরী স্কুলের শিক্ষকরা। স্কুল কর্তৃপক্ষ দাবি, যেখানে জল প্রকল্পের কাজ শুরু করতে চলেছে সেই জায়গাটা আমাদের স্কুলের ঢোকার রাস্তা, যাতে অন্য কোনো ব্যবস্থা করতে পারি তাহলে ভালো হয়। এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সাথেও কথা বলে আধিকারিকেরা। স্থানীয়দের অভিযোগ, স্কুলের সেই জায়গায় স্কুলের জন্য দান করা হয়েছে। এখানেই তিনটে স্কুল রয়েছে, বাচ্চাগুলো এখানে খেলাধুলা করে, পাশাপাশি রোজ অনেক মানুষ এখানে প্রাতঃভ্রমণের জন্য আসে। এছাড়াও যেই জায়গায় জলের ট্যাঙ্ক তৈরি করতে যাচ্ছে সেখানে প্রচুর গাছ রয়েছে, তাই আমরা এই জায়গায় সেই জল প্রকল্পের কাজ করতে দিচ্ছি না। এছাড়াও স্কুল চলাকালীন পুলিশ প্রশাসনকে নিয়ে প্রবেশ করেন, এটার তীব্র ধিক্কার জানান এলাকাবাসী ও স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে PHE দপ্তরের আধিকারিকেরা জানায়, জেলা শাসকের নির্দেশে আমরা এখানে এসেছি। কোনো রকম সবুজায়নকে নষ্ট না করে, মাঠের কোনো ক্ষতি না করে কিছুটা অংশ আমরা নিচ্ছি এই জল প্রকল্পের জন্য। খুব দ্রুত সেই জল প্রকল্পের কাজ শুরু করতে চলেছি। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য বাচ্চাদের সুবিধার্থে একটি পাকা রাস্তা তৈরি করে দেওয়া হবে।
পাড়া প্রতিবেশী হিসেবে আমি যেটাই বলবো যে আমাদেরও জল প্রকল্পটা দরকার আছে। এটা না যে এটা ওর বিপক্ষে আমরা না, ওর পক্ষেই আছি। কিন্তু আমরা এখানটায় যেহেতু এই এলাকায় টোটাল এই এলাকার মধ্যে কোনো এরকম বড় কোনো ধরনের মাঠ নেই, কিন্তু এটা আমরা করতে দিতে পারি না। যারা করতে যাচ্ছে এটা জল প্রকল্প কি, এটাকে আমরা রিজার্ভারটা করতে দিতে পারছি না।
আচ্ছা।
আমরা দিব না।
মানে কেন দেবেন না?
কেন দেবো নাকি, এটা এই যে জমিটা, এই জমি সংক্রান্ত একটা ব্যাপার নিয়ে বলছি যে এই জমিটা আমার ঠাকুরদাদা দান করেছে। দান করেছে বলতে অনুমতি দান দিয়েছে স্কুল বোর্ডকে স্কুল করার জন্য, কিন্তু অন্যথায় অন্য কিছু জিনিসের জন্য কিন্তু দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি। সেহেতু সেই পারপাসে আমি বলতেই পারি যে আমরা কেন দেবো।
প্লাস এটা আপনারা বলছেন যে স্কুলে বাচ্চাদের খেলার মাঠ।
হ্যাঁ, খেলার মাঠ, এটা তো অবশ্যই খেলার মাঠ, তো প্রত্যেকে পাড়া প্রতিবেশী সবারই এটাই একটাই মাঠ।
কি বলবেন, আজকে আপনাদের স্কুলে PHE-রা আসলেন, এই বিষয়ে কি কথাবার্তা হলো তাদের সাথে?
আমাদের স্কুলে পরীক্ষা চলছে, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে, অন্যান্য স্কুলে অন্যান্য ক্লাসগুলোরও পরীক্ষা চলছে, কোনো কোনো ক্লাসও হচ্ছে। তো মোটামুটি 12টা, 12:15 নাগাদ আমাকে ডেকে পাঠালেন জয়েন্ট BDO আমাদের স্কুলের সামনের দিকের মাঠে। ওখানে আরও অনেকে ছিলেন, ওখানকার ইঞ্জিনিয়ারও ছিলেন, আরও ছিলেন। তো ওনারা ওখানে দেখছিলাম মাপামাপি করলেন। তারপরে পরবর্তীতে আমাকে ডাকলেন যে এখানটা এরকম ইয়ে একটা ট্যাঙ্ক হবে, ওয়াটার ট্যাঙ্ক হবে, এতটা এতটা জায়গা লাগবে।
তো যে জায়গাটা ওনারা দেখাচ্ছেন, সেই জায়গাটা দেখছি আমাদের স্কুলের যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সের জায়গাটা। তো আমরা জানালাম যে আমাদের এন্ট্রান্সটা যদি এভাবে জায়গাটা বিঘ্নিত হয়ে যায়, তাহলে ছেলেমেয়েদের যাতায়াতের তো একটু অসুবিধা হবে। আর তাছাড়া আমাদের অন্য কোনো রাস্তাও নেই যে অন্য দিক দিয়ে আমরা ঢুকবো। আর প্লাস এখানে একটাই মাঠ, ছেলেমেয়েরা এখানে খেলে, এখানে অফিস লোকগুলোও হয়, এখানে বয়স্ক যারা তারাও এই মাঠেই মর্নিং ওয়াক করেন, ইভিনিং ওয়াক করেন। যাই হোক, সেটা তো তাদের ব্যাপার, কিন্তু স্কুলের এই যে এতগুলো বাচ্চা আছে, সেই কচি কাচাদের কথা চিন্তা করে আমরা বললাম যে আপনারা কি অন্য কোনো জায়গায় সাবস্টিটিউট কোনো ব্যবস্থা করতে পারেন, যদি এই জায়গাটা না করে অন্য জায়গায় করেন? তো ওরা বলছে যে না, আমরা এই জায়গাটাতেই করব।
আমরা এসেছিলাম, আমাদের মাননীয় জেলা শাসক, উনি আমাদের একটি নির্দেশ দিয়েছিলেন যে এখানে আমাদের একটি পিএইচইর বড় জলের কাজ হচ্ছে, যে প্রত্যেক ঘরে রানিং ওয়াটার পৌঁছে দেওয়ার যে কাজটা, তো মানে পরিশ্রুত পানীয় জল যেটাকে আমরা বলি, তো সেই ব্যাপারে এখানে আমাদের একটা সাইট রয়েছে। তো এখানে আমরা এই মাঠটার এনওসিও পেয়েছি, মাঠটা আমাদের প্রাইমারি স্কুলের নামে রয়েছে, আমরা ডিপিএসসির থেকেও আমরা এনওসি পেয়ে গেছি। কিন্তু তারপর কিছু কারণের জন্য আমরা কাজটা এখন শুরু করতে পারিনি। তো আজকে সেই ব্যাপারেই আসা ছিল, আমরা স্কুল কর্তৃপক্ষের সাথেও কথা বললাম, তাদেরকে আমরা বুঝিয়েছি যে যৌক্তিকতা কতখানি আছে এখানে এটা করার। আর সেক্ষেত্রে ওনাদের একটা ব্যাপার ছিল যে মাঠের যদি কোনো ক্ষতি হয়, সেটা আমরা ওনাদেরকে ড্রয়িং করে বা দেখিয়ে আমরা বুঝিয়েছি যে এটাতে সেরকম হওয়ার কোনো চান্সেস নেই। আর যদি যেটুকু মানে ডিসম্যান্টেলিংয়ের জন্য বা খোঁড়াখুঁড়ির জন্য যেটুকু ক্ষতি হচ্ছে, সেটা আবার লেভেলিংও হয়ে যাবে। এবং আমরা স্কুলের জন্য ওই পোর্শনে একটা গেট বানিয়ে দিচ্ছি, ওনাদের একটা ডিমান্ড ছিল, সেটা আমরা করছি। প্লাস অ্যাপ্রোচ রোড বলতে আমাদের যেখানে বাউন্ডারি, মানে যখন আমাদের জলের কাজটা শেষ হয়ে যাবে, এই স্কুল এই জায়গাটা দিয়ে ওনাদের একটা ডিমান্ড ছিল যে মাঠে জল জমে বর্ষাকালে, তো সেইটা এখানে একটা পেভার ব্লকের একটু আমরা রাস্তাটা করে দিচ্ছি, আপ টু একদম স্কুল গেট অবধি, যাতে বাচ্চারা সুন্দরভাবে যাতায়াত করতে পারে, বর্ষাকালে তাদের অসুবিধে না হয়। আর তাছাড়াও স্কুলের ভেতরে কিছু ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কথা বলেছেন, আমরা সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আশা করি সেগুলোও আমরা করতে পারবো।